নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি শ্রী রামকৃষ্ণদেবের বলা কিছু কাজ নিয়ে, যে কাজগুলো করলে শত্রুরা আপনার সামনে মাথা নত করবে এবং সবাই আপনাকে সম্মান করবে। কি সেই কাজ এবং এর বিষয়ে শ্রী রামকৃষ্ণদেব কি বলেছেন, কি করতে বলেছেন এবং কি করতে না করেছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেবী চরণে প্রণাম। আমরা সকলেই জানি শ্রী রামকৃষ্ণদেব ছিলেন একজন মহান সাধক ও দার্শনিক। তার জীবন ও উপদেশ আজও মানুষকে অনুপ্রাণিত করে। তিনি বলেছিলেন, সকলের মধ্যে ঈশ্বরকে দেখো। এই মহান উপদেশের আলোকে তিনি আমাদের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে গেছেন। শত্রুকে পরাজিত করার রামকৃষ্ণদেবের উপায়। শ্রী রামকৃষ্ণদেবের শিক্ষা অনুযায়ী শত্রুকে পরাজিত করার সবচেয়ে কার্যকর উপায় হলো তাকে প্রেম করার মাধ্যমে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তিনি বলেছিলেন শত্রুকে প্রেম করলে সে নিজেই তোমার বন্ধু হয়ে যাবে। কিভাবে আপনি এই কাজটি করবেন? প্রথম দিন আজ থেকেই আপনি আপনার শত্রুর জন্য ভালোবাসার প্রার্থনা করুন, চিন্তা করুন সেও একজন মানুষ, তারও অনেক কষ্ট থাকতে পারে, তারও অনেক কষ্ট আছে। দ্বিতীয় দিন আপনি যখন আপনার শত্রুকে দেখবেন তখন মনে মনে তার জন্য শুভকামনা করুন, ঈশ্বরের কাছে আশীর্বাদ চান তার জন্য। তৃতীয় দিন আপনি যদি সাহস পান তাহলে আপনার শত্রুর কাছে গিয়ে তাকে ক্ষমা করুন তার ভুলের জন্য এবং তার সাথে কথা বলার চেষ্টা করুন। শুধু এই 3 দিনে এই তিনটি কাজ করলেই নয়, আপনার নিজের মধ্যে মনুষ্যত্ব বোধ রাখতে হবে, কারণ আপনি মানুষ, তাই আপনার শত্রুকেও ঈশ্বর হিসাবে দেখতে হবে। তাই ঈশ্বরকে আমাদের ভক্তি ভালোবাসা দিয়েই রাখতে হয়, তবেই আমরা প্রকৃত মানুষ হয়ে বাঁচতে পারবো। এই কাজগুলি করার ফলে কি হবে? প্রথমত আপনার মন শান্ত হবে। শত্রুতার ভাবনা আপনার মনকে অশান্ত করে তোলে। প্রেম করার মাধ্যমে আপনার মন শান্ত হবে। দ্বিতীয়ত আপনার সম্পর্ক ভালো হবে। আপনার শত্রুও হয়তো আপনার প্রতি ভালোবাসা অনুভব করবে এবং আপনাদের সম্পর্ক ভালো হয়ে যাবে। শত্রুতার সম্পর্ক থেকে মিত্রতার সম্পর্কে আপনারা সরে আসবেন এবং একে অপরের প্রতি ভক্তি ও ভালোবাসা রাখবেন, যা দেখে ঈশ্বরও খুশি হবেন। তৃতীয়ত সমাজে আপনার সম্মান বাড়বে। আপনার এই উদারতা দেখে সবাই আপনাকে সম্মান করবে। মনে রাখবেন, সম্মান কেড়ে নেওয়া যায় না, সম্মান পেতে হয় নিজের কর্মের দ্বারা। মনে রাখবেন, এই কাজটি করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। প্রথমেই হয়তো আপনার জন্য এই কাজটি করা কঠিন হবে, কিন্তু ধীরে ধীরে আপনি সফল হবেন, কারণ সফলতা এমনি এমনি রাতারাতি আসে না। আপনার বিশ্বাস হারাবেন না। এখন একটি ছোট্ট গল্প শোনাবো। সেই গল্পটি হলো শত্রুকে প্রেম করার মাধ্যমে জয়ী হওয়ার গল্প।
একবার শ্রী রামকৃষ্ণদেবের একজন শিষ্যের নাম ছিল রামদাস। তিনি একবার একজন খুব রাগী মানুষের সাথে ঝগড়া করেছিলেন। সেই মানুষটি রামদাসকে অনেক কষ্ট দিয়েছিল। রামদাস খুব কষ্ট পেয়েছিলেন এবং তিনি শ্রী রামকৃষ্ণদেবের কাছে গিয়ে তার দুঃখ কষ্টের কথা জানিয়েছেন। শ্রী রামকৃষ্ণদেব শুনে বললেন, রামদাস, তুমি কেন কষ্ট পাচ্ছ? তোমার শত্রুকে প্রেম করো, দেখবে সে নিজেই তোমার বন্ধু হয়ে যাবে। রামদাস প্রথমে এই কথা বিশ্বাস করেননি, কিন্তু শ্রী রামকৃষ্ণদেবের উপদেশ অনুসরণ করে তিনি তার শত্রুর জন্য প্রার্থনা করতে শুরু করলেন। কয়েকদিন পর রামদাসের শত্রু তার কাছে এসে ক্ষমা চাইল। সে বলল, আমি খুব ভুল করেছি, আমি এখন বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দাও রামদাস। রামদাস তাকে ক্ষমা করে দিলেন এবং তার সাথে বন্ধুত্ব গড়ে তুললেন। এইভাবেই তাদের মধ্যে শত্রুতার সম্পর্ক থেকে মিত্রতার সম্পর্ক সৃষ্টি হলো এবং এর ফলেই শ্রী রামকৃষ্ণদেবের কথা সঠিক প্রমাণিত হলো। এই গল্প থেকে আমরা একটি শিক্ষা নিতে পারি। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে শত্রুকে প্রেম করার মাধ্যমে আমরা তাদেরকে জয়ী করতে পারি। এটি আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে এবং আমাদের সম্পর্কগুলোকে আরও শক্তিশালী করতে পারে, কারণ মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। আরেকটি ছোট্ট গল্প শোনাবো, শত্রুকে প্রেম করার মাধ্যমে জীবনে পরিবর্তন আনার গল্প। একবার শ্রী রামকৃষ্ণদেবের একজন শিষ্যের নাম ছিল রামচন্দ্র। তিনি খুব রাগী মানুষ ছিলেন এবং প্রায়ই অন্যদের সাথে ঝগড়া করতেন। তার কারণে তিনি অনেক সমস্যায় পড়তেন। শ্রী রামকৃষ্ণদেব রামচন্দ্রকে বললেন, রামচন্দ্র, তুমি কেন এত রাগ করো? কিসের এত রাগ তোমার? তোমার শত্রুকে প্রেম করো, দেখবে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, নিজের মধ্যে তুমি সেই অনুভূতি অনুভব করবে। রামচন্দ্র শুরুতে এই কথা বিশ্বাস করেননি, কিন্তু শ্রী রামকৃষ্ণদেবের উপদেশ অনুসরণ করেন তিনি। তিনি শত্রুদের জন্য প্রার্থনা করেন। কয়েকদিন পর রামচন্দ্রের জীবনে বড় পরিবর্তন হলো। তিনি আর রাগ করতেন না এবং অন্যদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে শিখলেন। এর মধ্যে দিয়ে তার মনুষ্যত্ব গড়ে উঠল। তারই মধ্যে সে নিজেই তার মনুষ্যত্ব গড়তে সক্ষম হলেন শ্রী রামকৃষ্ণদেবের কথা মান্য করে এবং প্রকৃত একজন মানুষ হয়ে উঠলেন নিজের মধ্যে মনুষ্যত্ব বোধ গড়ে তুলে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।